আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম মসজিদে নববী মদিনা রওজা মুবারক রিয়াজুল জান্নাহ থেকে। এইটাই সেই জায়গা। এই যে সিরিয়াল ধরে হাজী সাহেবরা দাঁড়িয়ে আছেন প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক দেখার জন্য। এই যে দেখা যাচ্ছে, পুরো ভিডিওটি দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে যেন যায়, আপনি দেখতে পারেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি সৌদি আরবের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিও বানিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলে গেলে আপনি দেখতে পারবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে একটি নবীর মহব্বতে আপনি একটা কমেন্ট করে যেতেই পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখানে দাঁড়িয়ে থাকবেন এসে ইনশাআল্লাহ।